হ্যালো বন্ধুরা, welcome to my channel. ছাদে এই যে বালতিগুলো দেখছেন, এগুলোতে ড্রাগন গাছ লাগাবো। মিডিলের খুঁটিটা একটু ছোট নিয়েছি, কারণ এই বালতির গাছগুলোকে ছাতার মতো শেপ দেব না, এই গাছগুলোকে রেলিংয়ে ঝুলিয়ে রাখবো। এই খুঁটিটা কিসের এবং কিভাবে তৈরি করেছি চলুন এক ঝলকে সেটা দেখে নিই। এগুলো সরু জলের পাইপ। এই পাইপগুলোতে নারকোলের দড়ি পেঁচিয়ে পেঁচিয়ে এইভাবে তৈরি করে নিলাম। এতে পাইপগুলো যখন বালতির মিডিলে বসিয়ে মাটি ভরবো তখন পাইপগুলো এদিক ওদিক একটুও নড়াচড়া করবে না, শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে। বালতিতে ড্রেনেজ হোল করে নিয়েছি। ড্রেনেজ হোলের উপরে প্রথমে এক দেড় ইঞ্চি মোটা করে বালি দিয়ে দিলাম। সবগুলোতে একইভাবে বালি দিয়ে দিলাম। এরপর বালির উপরে মাটি দিয়ে দিচ্ছি। এই মাটিতে আছে মাটি, গোবর সার আর নিম খোল। আমি খুব সাধারণভাবে বাগান করি। আমি সমস্ত গাছে গোবর সারটাই বেশি ব্যবহার করি, কোনো কেমিক্যাল ব্যবহার করি না। এবারে বালতির মাটিটাকে ভালোভাবে চেপে চেপে বসিয়ে নিচ্ছি। পাইপটিতে নারকোলের দড়ি পেঁচিয়ে দেওয়ার ফলে আর একটুও নড়াচড়া করছে না। একইভাবে সবগুলো বালতি মাটি দিয়ে ভরে রেডি করে নিচ্ছি। আমার পুরনো যে কয়েকটি ড্রাগন গাছ আছে সেগুলো আমি এই সহজ পদ্ধতিতেই লাগিয়েছিলাম। সহজভাবে লাগানো সেই কয়েকটি গাছ থেকে অনেক ফল খেতে পেয়েছি। তাই আমার এই সহজভাবে ড্রাগন গাছ লাগানোটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ড্রাগন গাছ লাগালে জলটা একটু বুঝে শুনে দিতে হয়। ড্রাগন গাছ বেশি জল পছন্দ করে না। সারাদিন যেখানে রোদ পায় সেই জায়গাতেই ড্রাগন গাছ খুব ভালোভাবে গ্রো করে এবং ফলগুলো সাইজে বড় হয় এবং খেতেও খুব মিষ্টি হয়। ছাদে বালতিগুলো বসানোর আগে আমি গোটা ছাদটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। পরিষ্কার করার পর যে ধুলো মাটিগুলো বের হয়েছিল সেগুলোকেও বালতিতে দিয়ে দিলাম। সবগুলো বালতিতে মাটি ভরে রেডি করে নিলাম। সব শেষে ভালোভাবে জল দিয়ে এইভাবে আট দিন রেখে দেব, মাটি, গোবর সার এবং নিমখোল ভালোভাবে সেট হওয়ার জন্য। চাইলে এখনই ড্রাগন গাছগুলোকে বালতিতে লাগানো যায়, তবে আমি মাটি রেডি করার সঙ্গে সঙ্গে গাছ লাগাই না। মাটিতে হোক বা কন্টেনারে হোক দশ বারো দিন আগে মাটি রেডি করে ভালোভাবে জল দিয়ে রেখে দিই, তারপর যে কোনো গাছ লাগাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।